নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে আসবে সেই নিয়ে চলছে প্রচুর জল্পনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে প্রদান করা হবে। এরই সঙ্গে 2025-26 অর্থবর্ষে কৃষক বন্ধু নিয়ে যে আপডেট প্রকাশ করা হয়েছে সেই আপডেটটি বলে দেব এবং কোন কোন কৃষকরা আজ টাকা পাচ্ছে, কেন তাদের আজকে টাকা দেওয়া হচ্ছে, আর কাদের 2000 টাকার পরিবর্তে 5000 টাকা দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যে আপডেট প্রকাশিত হয়েছে তাতে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্প 2025 টাকা দেওয়ার প্রসেস শুরু, খরিফ মরশুমের টাকা কবে আসবে? তো চলুন দেখে নিই খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম সফল কৃষি সহায়তা প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা দুটি মরশুমে আর্থিক সাহায্য পান, রবি ও খরিফ মরশুম। এখন কৃষকদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, 2025 সালের খরিফ সিজনের টাকা কবে থেকে দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে উপভোক্তাদের জন্য এলো নতুন আপডেট। প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে। এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হলো। এরই পাশাপাশি এই টাকা কত তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই নিয়েও নতুন আপডেটে জানানো হয়েছে। সেই সঙ্গে কৃষকদের জন্য আরও বড় সুখবর রয়েছে। অনেক কৃষকের 2000 টাকা থেকে বেড়ে 5000 টাকা হচ্ছে। অর্থাৎ আগে এই কৃষক 2000 টাকা করে পেতেন, আগামী কিস্তিতে অনেক কৃষক 5000 টাকা করে পেতে চলেছেন। এই নতুন ঘোষণায় কৃষকরা অনেকটাই খুশি। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন কী কী আপডেট পাওয়া গিয়েছে, কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসতে শুরু করবে, কোন কোন কৃষকদের টাকা বরাদ্দ হয়েছে আর কোন কোন কৃষকদের এবার 2000 টাকার বদলে 5000 টাকা করে দেওয়া হবে, কেন তাদের এই টাকা বৃদ্ধি পেয়েছে, আপনি কি করলে 2000 টাকার বদলে এই প্রকল্প থেকে 5000 টাকা করে পাবেন, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি উদ্যোগ, যা মূলত কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুবার অর্থ দেওয়া হয়, একটি রবি মরশুমের সময় আর একটি খরিফ মরশুমের সময়। কৃষকরা যাতে সহজে কৃষিকাজ করতে পারেন এবং অপ্রত্যাশিত খরচের সম্মুখীন না হন সেই লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়েছে।
এছাড়াও কৃষকদের অসুস্থতা বা দুর্ঘটনার ক্ষেত্রে বিমার সুবিধাও মিলবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষকরা শুধু আর্থিক সাহায্য পাবেন তা নয়, কৃষকরা যদি অসুস্থতা হয় বা দুর্ঘটনায় মারা যায় সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পের তরফে বিমার সুবিধাও পাবেন। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা পাওয়া যায়। দেখুন, বলা হয়েছে 1 একর বা তার বেশি জমির মালিক বছরে 10,000 টাকা দুটি কিস্তিতে এবং 1 একর বা তার কম জমির মালিক বছরে 4,000 টাকা দুটি কিস্তিতে 2,000 করে। এছাড়া মৃত কৃষকের পরিবারের জন্য ও কৃষক বন্ধু প্রকল্পে 2 লক্ষ টাকার মৃত্যু ক্ষতিপূরণ দেওয়া হয় যদি মৃত্যুর সময় কৃষকের নাম কৃষক বন্ধুর ডেটাবেসে থাকে। প্রকল্পটি 2019 সালে চালু হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গের মোট 1,12,000 কৃষক পরিবারকে মোট 22,240 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, দুটি কিস্তিতে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়। সেই সঙ্গে যদি কৃষক কোনো মারা যায় তাহলে 2 লক্ষ টাকার আর্থিক সুবিধাও দেওয়া হয়ে থাকে। এবার জানিয়ে দেব আজ কোন জেলার কৃষকদের টাকা দেওয়া হলো। তো দেখুন, বলা হয়েছে গত বছরে অর্থাৎ 2024 সালের রবি মরশুমের টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া শুরু করা হয়েছিল। সরকারি রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে এখনও পর্যন্ত রাজ্যের প্রচুর কৃষক এই প্রকল্পের টাকা পেয়েছেন, কিন্তু কিছু সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকা বাকি আছে। তো যাদের টাকা বাকি আছে তাদের মধ্যে অনেক কৃষকের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, সেই সমস্ত কৃষকদের আবারও টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, সেই সমস্ত কৃষকদের একবার যেহেতু টাকা পাঠানো হয়েছিল কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে ইকেওয়াইসি না থাকার কারণে টাকা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। যেসব কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করেছিলেন তাদের মার্চ মাস থেকে টাকা দেওয়া হচ্ছে। তবে কৃষি দপ্তর সূত্রে খবর, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান সহ বেশ কিছু জেলার কৃষকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। সূত্র মারফত জানা যাচ্ছে এই বঞ্চিত কৃষকদের টাকা ইতিমধ্যে দেওয়া হচ্ছে। এদিকে আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকা ঢুকে গেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা পাননি তারা কিন্তু আজও এই প্রকল্পের টাকা পেলেন। আমরা জানি গত রবি মরশুমের টাকা অনেক কৃষকের অ্যাকাউন্টে মার্চ মাসে দেওয়া হয়েছে। সেই সঙ্গে যারা মার্চ মাসে পাননি তাদের কিন্তু এই এপ্রিল মাসে সেই টাকাটা দেওয়া হচ্ছে। তো কিছু কিছু জেলার কৃষকরা এখনও এই টাকা পাননি, তো তাদেরও খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই রবি মরশুমের টাকা চলে আসবে। এবার বলে দেব কৃষকদের জন্য দুর্দান্ত আপডেট, বছরে 10,000 টাকা। দেখুন, বলা হয়েছে কোন কোন কৃষকরা 2,000 টাকার বদলে 5,000 টাকা করে পাবে।
কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে যে আপডেটটি পাওয়া গেছে সেখানে জানা যাচ্ছে এবার অনেক কৃষকদের 2000 টাকার বদলে 5000 টাকা দেবে, অর্থাৎ বছরে দুটি কিস্তিতে 4000 টাকার বদলে 10,000 টাকা। কারণ এই সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে 1 একরের চেয়ে বেশি জমি হলেই সেই কৃষক 5000 টাকা করে পাবে। এদের 1 একরের চেয়ে কম জমি থাকলেও বর্তমানে জমি বাড়ার কারণে তাদের বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে পান, তাহলে আপনি অতিরিক্ত জমি যুক্ত করে পরবর্তী কিস্তিতেই কৃষক বন্ধু প্রকল্পে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন কারা কারা অতিরিক্ত টাকা পাচ্ছে। এবার জানিয়ে দেব কত তারিখে কৃষকদের এবার টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য যে দুর্দান্ত আপডেট এসেছে সেখানে জানা গিয়েছে কৃষকরা আরও একটি কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। শেষবার গত অক্টোবর মাসে কৃষকরা শেষ কিস্তির টাকা পেয়েছিলেন। এবার কৃষকদের ব্যাংকে আসবে খরিফ মরশুমের টাকা, আর এর জন্য সময় শুরু এপ্রিল মাসে। তাই বুঝতেই পারছেন এপ্রিল মাসে কিন্তু টাকা দেওয়ার সময় শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, উপভোক্তাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা কবে আসবে? এপ্রিল মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ সিজনের টাকা দেওয়ার কাজ শুরু করছে রাজ্য সরকার। এপ্রিল মাসের শেষ দিক থেকে কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা শুরু করবে। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড হওয়ার পরেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা স্ট্যাটাসে চলে আসবে এবং পুরনো কৃষকদের এডিএ আপলোডের পরেই অ্যাকাউন্ট ভ্যালিড হলেই কৃষকরা প্রকল্পের অর্থ পেয়ে যাবেন। বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে, চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রতিবারের মতোই খরিফ মরশুমের টাকা জুন মাসের মধ্যেই দেওয়া হয়ে থাকে। 2025 সালে এই রকমের সময়ই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, 15ই জুন থেকে অর্থ প্রদান শুরু করা হবে এবং জুন মাসের 20 থেকে 25 তারিখের মধ্যে টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। যখনই সরকারের তরফে তারিখ প্রকাশ করা হবে তখনই ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। গত দুয়ারে সরকার ক্যাম্পে পশ্চিমবঙ্গে প্রচুর কৃষক কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। যে সকল কৃষক নতুন করে আবেদনপত্র জমা দিয়েছিলেন সেই সকল কৃষকদের আবেদনপত্র ভেরিফিকেশান শুরু করে দিয়েছে রাজ্যের কৃষি দপ্তর। যে সমস্ত আবেদনপত্রগুলি অ্যাপ্রুভ করা হয়েছে তাদের স্ট্যাটাসে কেবিআইডি নম্বর শো করছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে সেই সকল কৃষকদের মোবাইল নম্বরে ইতিমধ্যে SMS দিয়ে জানানো হচ্ছে।
আর যাদের ডকুমেন্টের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশান রিজেক্ট শো করছে, তাদেরকে পুনরায় কৃষি অফিসে যেতে হবে এবং নতুন করে ফর্ম ফিল আপ করে সমস্ত কাগজপত্র সহ আবার জমা দিতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা এসএমএস পাচ্ছে না বা যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্লিকেশান রিজেক্ট শো করছে বা ডিলিট ফার্মার অপশান দেখাচ্ছে, তাদের কিন্তু আবারও কৃষি অফিসে গিয়ে সমস্ত কাগজপত্র নিয়ে পুনরায় ফর্ম ফিল আপ করতে হবে। যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায়, তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান, তাহলে তারা এখনই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে রাখেন, তাহলে আগামী কিস্তি থেকেই অতিরিক্ত জমির পরিমাণ অনুযায়ী টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা বর্তমানে জমি কিনেছেন, তারা যদি সেই অতিরিক্ত জমির পরিমাণ ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা দিয়ে দেন, তাহলে আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি টাকা পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।